এখন খাসি নেওয়া হচ্ছে, কিন্তু আমাদের না। পাঞ্জাবি দিয়েছে ও, খুব সুন্দর হয়েছে, খুব দারুণ। পরোটার দোকানে কি নাটক! আরে আমার পেটটা কি খারাপ, শরীরটা ভালো নেই।
কিন্তু আমি থামস আপটা খেতাম, কিন্তু তুমি যে বললি কতটা, চারজন আর খেলাম না।
থামস আপটা আমি বারণ করে দেবো। মা সুগার বলছে থামস আপ খাবো, বলছে এই বলে থামস আপ খাবো, চুপ করে গেছে, বুঝছো তো, মানে খাবে। বাট বিশেষ করে আমার মা তোমার মানে Foodie Great Subhajit এর একজন ফ্যান, ডেলি রাতে তোমার ভিডিও না দেখলে মানে ভিডিও না দিলে মায়ের সাথে ঝগড়া লেগে যায়। দোকান চাপ কি, এখানে পরোটা, ওহো আবার ঘুগনি, আবার আলুর দম। তুমি আবার কি করছো বাড়িতে এসে দেখছি ডিম ফিম করছো কেন? হ্যাঁ বাবা ওইখানে পরোটা খেলো না, বাড়িতে ডিম খাবে?
না না, বাবাকে করে দিই, খাবে। হ্যাঁ, বলছি দুটো ডিমই একসঙ্গে ফাটিয়ে দিস.
হ্যাঁ বাজারে তো এলাম বটে, প্রচুর মাছও দেখছি বটে, কিন্তু বেসিক্যালি গুড মর্নিং সবাইকে।
সাবিরে বাপ গলায় দড়ি দিয়েছে।
আমি যদি বেশিক্ষণ ওপরে থাকি, যদি কাজও বাজও করি, এই যে ঠিক ডাকতে চলে আসবে আমাকে সকাল সকাল। কেন ডাকতে এসছেন দাদা?
বাজারে যাব,
হ্যাঁ নিজে তো এখন যেতে পারবেন না, আমাকে নিয়েই যাবেন। তা বাজার তো দরকার নেই, বাবা তো খাবার তো বাড়ি থেকে আসে।
বাজার দরকার নেই, ঠাকুরের সন্দেশ নিতে হবে, ফুল নিতে হবে, তারপরে তেঁতুল নিতে হবে,
ব্যাস। এবার আমি একটা কাজ করছিলাম, আমাকে ধূপ করে তুলে ফুলে চিল্লে মিললে তুলে দিয়ে এখন আমাকে বাজারে নিয়ে যাচ্ছেন।
কুট্টির মাংস নিতে হবে, কুট্টির মাংস নিতে হবে।
Very nice, thank you very much. শরীর কেমন এখন?
একটু আজকে একদমই তাকাতে পারছি না,
যা বাবা,
খুব কষ্ট হচ্ছে, যন্ত্রণা করছে।
কি ওষুধে কি কাজ বাজ করছে না নাকি ডাক্তারের ওষুধে?
কি জানি, বৃহস্পতিবার আবার দেখাবো।
কি জ্বালাই, বাড়িতে এরকম হলে ভালো লাগে না। বাড়ি থেকে বেরোতে পারি না, দেখো জল, কি অবস্থা।
লঞ্চ, হ্যাঁ এখন লঞ্চ ছাড়তে হবে।
লঞ্চ ছাড়তে হবে। বেরিয়ে পড়েছি বৈদ্য আমি সকাল সকাল, মুখে সানস্ক্রিন মেখে, জীবনও মাখি না, যাই হোক। তাই তো হ্যাঁ, বৈদ্য এখন আমার সাথে রেডি যাওয়ার জন্য। বৈদ্য এখন ফুল নিচ্ছে। এইবার হচ্ছে মিষ্টি নেওয়া আমাদের প্রিয়া সুইটস থেকে। আবারও বাবার ফুল দরকার। চলো, ভিড় মানে পুজোর বাজার তো সবার শুরু হয়ে গেছে, আমার হয়নি তো কি হয়েছে, সবার তো হয়ে গেছে। পুজোর বাজার শুরু হয়ে গেছে, বিশাল ভিড়, রানাঘাটে লেগে গেছে অলরেডি। আর আমাদের ফুল নেওয়া হচ্ছে। বাজারে তো এলাম বটে, প্রচুর মাছও দেখছি বটে, কিন্তু বেসিক্যালি খাবার তো বাইরে থেকে আসে, এখন আর বাজার করে লাভ কি?
সাবিরে বাপ গলায় দড়ি দিয়েছে।
দেখো নিয়ে নিয়েছো বিস্কুট।
তেঁতুল এই যে
এখন খাসি নেওয়া হচ্ছে, কিন্তু আমাদের না, কাদের? বাবার তো বন্ধু বান্ধব আছে যারা বাবাকে দিয়ে খাসি কেনায়, আলাদা ব্যাপার স্যাপার।
500।
কুটির চিকেন কেনা হয়ে গেল, সাবাস।
এবার ওরকম করে নিয়ে নিয়ে ঝুলে ঝুলে যাবা। ঘোষ কেবিনে তো সবসময় খাওয়া দাওয়া করি। আজকে আমাদের বাড়ির সামনে একজন দেখছি খাবার নিয়ে বসেছে, বেশ 2-3 দিন 4 দিন দেখেছি। দেখি এই খাবারের দোকানটায় খাবার কেমন, দেখি এবার চলো দেখি। আজকে খাবার সব শেষ, প্রথম দিনে আমার গল্প শেষ। যা আমি বাবাকে বললাম আর বাড়ির সামনে একজন আছে, দাঁড়াও আমি ওখানেই খাবো আজকে। যাই হোক ঠিক আছে, it's okay. কি করো তুমি এমনি? ডিমের কালিয়া দেখছি। আচ্ছা চিলি চিকেনও করো? এখানে আবার ফুচকাও বিক্রি হচ্ছে, সকাল সকাল ফুচকাও বিক্রি হয়। তাপস দোকানে চলে এসেছি পরোটা খেতে। খাবো না? কি খাবো তাহলে? ও তোমার তো পেট খারাপ, না খাও না খাও সেটা বড় কথা নয়, বড় কথা নয়। আমার তো পেয়েছে খিদে এখন জোর, কিছু না কিছু তো খাবোই। পেয়েছে জোর খিদে, আমি আর পাচ্ছি না সামলাতে, তাই একটু খেয়ে নিই। এই যে তাপস দা নিয়ে আসছে আমাদের দোকান চাপ কি, এখানে পরোটা, ওহো আবার ঘুগনি, আবার আলুর দম। এখানে কিন্তু আলাদাই ব্যাপার, দুরকম তরকারি থাকে পরোটার সাথে, ও জমে যায়। বাবা ভয় খাচ্ছে না, কালকে পেট খারাপ করেছে না, বমি টমি করেছে, ওই ভয় খাচ্ছে না। আমার ঘুগনি, তবে ঘুগনির থেকে আলুর দমটা বেশি ভালো লাগে। এই যে আলুর দমখানি যা হয়েছে না রে বন্ধুরা, আহা হা হা, পুরো হাফ আলুটা তো একবারে ওইটা খাচ্ছে না, আমার খারাপ লাগছে, কি করবো, না খাওয়া ভালো, কখনো কখনো জিভ সামলানো ভালো। তো আমার পেটে খুব খিদে, কি করবো। দারুণ খেলাম, দারুণ খেলাম আজকে। বাবা খুব খিদে পেয়েছিল, পৈতা খেতে পারছে না, পৈতার তো অবস্থাটা আমি বুঝতে পারছি। হ্যাঁ জিভ লাভ লাভ করছে কিন্তু খেতে পারছে না। হ্যাঁ মেনটেন করতে পারে না তো, যখন যখন শুরু করে দেয় কেস খায়, কেস খাওয়ার পরে তো হয়, কেস খাওয়ার আগে পর্যন্ত এরকমই চলে। ভালো আছিস ভাই? অনেকদিন পরে দেখলাম তোকে। যাই হোক চলো খাওয়া দাওয়া হোক, চলো উঠে পড়ে এবার যাই বাড়িতে। তুমি আবার কি করছো বাড়িতে এসে দেখছি ডিম ফিম করছো কেন? হ্যাঁ বাবা ওখানে পরোটা খেলো না, বাড়িতে ডিম খাবে?
না বাবাকে করে দিই খাবে। হ্যাঁ বলছি দুটো ডিমই একসঙ্গে ফাটিয়ে দিই।
হ্যাঁ সে কি রে ভাই, হ্যাঁ এ কি রে ভাই, পোলাওটা এর ভেতর দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ
ডিম পোলাও করে ফেলেছো?
হ্যাঁ,
আবার তাহলে এটাকে এটুকু বাদ দিয়ে রেখেছো কেন?
এত কে খাবে? খাবি বল, তাহলে দেবো
পরে দেখি একটু খেয়ে দেখবো কেমন লাগবে।
দেবো।
ডিম পোলাও, ডিম পোলাও, সাবাস বেটা, কি বুদ্ধি, কি বুদ্ধি, কি বুদ্ধি, কি বুদ্ধি। দেখো
এসছে না, অল্পের মধ্যে খাবো।
বেশি খাবেন না আপনি, পরোটা খেলেন না, আপনি বাড়িতে এসে পোলাও খাচ্ছেন না দুদিনে।
না, হ্যাঁ অল্প।
সাবাস সাবাস সাবাস।
তুইও খেয়ে দে, খেয়ে শেষ করে দে।
দুধ চলে এলো। এদিকে রিস্ক ক্রিয়েশন থেকে দেখছি আমাকে আবার ওই যে অপূর্বকে পাঠিয়েছে সে নাকি আমাকেও পাঠিয়েছে। বাবা, বিশাল ব্যাপার স্যাপার, বাপরে বাপ। দেখি কি পাঠাইছে। কি প্রদীপ দা কেমন খাচ্ছেন পোলাও?
খুব ভালো।
খুব ভালো। তা খাবেনি, ডিম দিয়ে তৈরি করা হয়েছে না? আজকে যদি বমি টমি হয় কি হবে?
হবে না?
হবে না, তা হবে কেন? আচ্ছা, এই যে আমার জন্য পাঠিয়েছে ওই একই আননোন নারী, সুন্দরী নারী, কিন্তু আননোন আর সে নেই, কারণ আমি কালকে মেসেজ পেয়েছি তার, সে সিনি, তার নাম সিনি। কি লিখেছে দেখছি। Foodie great subhajit একজন অনেস্ট, সিম্পল আর ডাউন টু আর্থ একজন নিপাত বেঙ্গলি ফুড ব্লগার, যে এখনও সোশ্যাল মিডিয়াতে বেশ পরিচিত মুখ। এইরকম থেকে নিজেকে কখনো চেঞ্জ করো না। আরে আমি পরিচিত পরিচিত না। আচ্ছা, প্রদীপদা মানে কাকু আর কাকিমা, ওদের কথা আলাদা করে কি বলবো, তোমাদের ব্লগ একটা থেরাপির মতন, ডেলি না দেখলে ভালো লাগে না। আমি আর মা মাঝে মাঝে বাবাকে দেখি, যাই হোক, বাট বিশেষ করে আমার মা তোমার মানে Foodie Great সুভজিতের একজন ফ্যান, ডেলি রাতে তোমার ভিডিও না দেখলে মানে ভিডিও না দিলে মায়ের সাথে ঝগড়া লেগে যায়। সারাদিন অফিসে ব্যস্ত থাকি, তাই রাতে আফটার ডিনার তোমার সারাদিন আর সব ভ্লগ আর কাকিমার রিলস মাকে দেখাতেই হবে ম্যান্ডেটরি। কাকু কাকিমাকে আমার প্রণাম জানাও, আর খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন কমপ্লিট করো। কচি করে এইভাবে সারা জীবন হাসি খুশি থাকো, আর কচি করে মাঝে মাঝে মেসেজ করে জ্বালাতন করলে একটু রিপ্লাই দিও। Thank you Shini, thank you so much. খুব ভালো লাগলো তোমার এই মেসেজটা, আমার খুব ভালো লেগেছে। আর আমি পরিচিত নই, আমি খুব সাধারণ, অতীব সাধারণ। এই যে তোমাদের প্রদীপ দা, এই যে তোমার সবিতা দি, চোখ হরে কৃষ্ণ হয়ে গেছে। আচ্ছা, আর এই হচ্ছে কিছু নিয়মাবলী দিচ্ছে। আর এই যে জিনিসটা দিয়েছে খুব দারুণ কালারটা হয়েছে, আমার পাঞ্জাবি দিয়েছে ও, খুব সুন্দর হয়েছে, খুব দারুণ, খুব দারুণ, খুব দারুণ চয়েস। এবং এটা রিস ক্রিয়েশন থেকে হয়েছে, তোমরা রিস ক্রিয়েশন থেকে চাইলে জিনিসপত্র নিতে পারো। রিস ক্রিয়েশনের নাম্বারটাও আমি দেখিয়ে দিচ্ছি। রিস ক্রিয়েশন পায়েলের, ও ছোট্ট একটা বিজনেস শুরু করেছে আর কি। এই যে রিস ক্রিয়েশনের নাম্বার, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতেই পারো। খুব ভালো, খুব ভালো লাগবে। দেখো, একটু পোলাও খেতে পারি, চলো। হ্যাঁ, মা বলছে দেখাস না এগুলো, এগুলো তোমার কি কি বললেন,
হেভি হয়েছে।
মানে এটা বাসি খাবার তো খাবার তো খাবার, যেটা খাচ্ছি সেটা কেন শেয়ার করবো না? আমি যেরকম সেরকম, আমি যেটা আমি সেটা। আমার কাছে নতুনত্ব কিছু নেই। অনেকেই কলেজের সামনে দিয়ে অনেক বোনেরা ভাইয়েরা যায়, দেখছি আমি সিলিন্ডার নিয়ে কখনো আসছি, কখনো দেখছি মাংস নিয়ে আসছি, ওরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছে, ভাবছি মনে হয় আমি সবসময় 4 চাকা করে চলি, এরকম একটা ব্যাপার। আরে আমি সবার উদ্দেশ্য বলি, আমি কচি, আমার ব্যাপার না, আমি ওরকম করেই চলি, আমার টাকা ফাকা নেই, আমি গরিব, আমার যেটা ভাবছি সেটা ভুল, ভ্রান্ত ধারণা। যেরকম আমি একটুখানি খেতে ভালোবাসি, ওখান থেকে খাই আসার পরে আবারও খাচ্ছি।
এটা হচ্ছে আমার এক্সাক্ট ধারণা। যখন মানবো মানবো, যতক্ষণ না মানছি ততক্ষণ তো খেয়ে থাকি। কে বোঝে তাই না?
হ্যাঁ,
মাও খাচ্ছে জমজমাট। চলো,
শরীর খারাপ হচ্ছে, আজকে খাচ্ছি।
কালকে শরীর খারাপ হয়েছে, আজকে খাওয়া দাওয়া করছে না? বাহ, এটা শরীর খারাপ শ্রী একটা অ্যাওয়ার্ড আপনাকে দেওয়া উচিত। পরোটার দোকানে কি নাটক! আরে আমার পেটটা কি খারাপ, শরীরটা ভালো নেই।
কিন্তু আমি থামস আপটা খেতাম, কিন্তু তুই যে বললি কতটা, চারজন আর খেলাম না।
থামস আপটা আমি বারণ করে দিলাম। মা সুগার বলছে থামস আপ খাবো, বলছে এই বলে থামস আপ চুপ করে গেছে, বুঝছো তো, মানে খাবে,
ও হট করে বলে দিল কি সুগার আছে, আর খাওয়া না।
সুগার আছে।
তার সুগার।
খুব ভালো লাগে না।